আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি।
আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, এতে করে ভাজি করার সময় ডিমটা আর ফুটে উঠবে না। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে ডিমগুলোকে মেখে নিচ্ছি। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ, দিয়ে দিচ্ছি তেজপাতা। সব কিছুকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সাথে, এতে করে ঘ্রাণটা সুন্দর বের হবে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপের মতো। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি আবারও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি, যেন পোড়া না লেগে যায়। পানিটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এক দুই মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। ডিমগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি ঝোলের থেকে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলোকে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু কুচি করে রাখা, একটা টমেটো কুচি আর দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দেওয়া। দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা এক কাপ পোলাও চাল এবং হাফ কাপ মসুরের ডাল। এখন এগুলোকে আমি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় চার কাপের মতো গরম পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো হালকা আঁচে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি এখন এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা ডিমটা। ডিম দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়িতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।